কম দামে কিছু ভালো খাবারের সন্ধান দিব আজকের ভিডিওতে। মাত্র ১৫০ টাকায় চিকেন চাওমিন, মাত্র ১২০ টাকায় নাগা নাচোস সহ ২৫ টাকায় মাঠা কোথায় খেতে গিয়েছিলাম আর কী কী করেছিলাম সেদিন সব বিস্তারিত শেয়ার করবো আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম, hello everyone, it's me Mim, welcome to my new video. অনেকেই খিলগাঁয়ের কম বাজেটের কিছু রেস্টুরেন্ট খুঁজে থাকেন, যারা স্টুডেন্ট তারা কিন্তু কম বাজেটে ভালো খাবার খুঁজে থাকেন। কম বাজেটে চাওমিন খাওয়ার জন্য যদি ভালো একটা প্লেস খুঁজে থাকেন তাহলে আমি বলবো লাফেস্তাতে যেতে পারেন। লাফেস্তার লোকেশনটা হলো খিলগাঁও চাটার অপোজিটে, পল্লিমা চাটার অপোজিটে। এখানে চিকেন চাওমিনটা বাজেট অনুযায়ী অনেক বেশি ভালো আর অনেক বেশি টেস্টি। চাওমিনের কোয়ান্টিটিটাও অনেক বেশি ভালো দেয় যে দুইজন অনায়াসে শেয়ার করে খাওয়া যাবে। আর আমি নিয়েছিলাম নাগা নাচোস, চিকেন নাগা নাচোস। এই নাচোসটা আমি কি বলবো, আমার খুব best nachos. নাচোসের প্রাইস ছিল ১২০ টাকা, বাট ১২০ টাকা অনুযায়ী আমি অনেক বেশি মজা পেয়েছিলাম। এই নাচোসটা খেতে অনেক বেশি টেস্ট ছিল। কিন্তু পাস্তা নিয়েছিলাম, পাস্তাটা একদমই ভালো ছিল না। পাস্তা ৩০০ টাকা প্রাইস ছিল, প্রাইস অনুযায়ী একেবারে ওয়েস্ট অফ মানি ছিল। তো ওই দিন খাওয়া দাওয়া শেষ করে আমি আমার বান্ধবীর সাথে চলে যাই ওদের বাসায়। হঠাৎ সাডেন প্ল্যান হয় ওদের বাসায় আজকে আমরা দুজন নাইট আউট করব। আমি কখনোই কোনো বান্ধবীর বাসায় থাকিনি। আমাদের বন্ধুত্ব ৬ বছর হয়ে গিয়েছে প্রায়, কিন্তু এই ৬ বছরের মধ্যে আম্মু কখনোই আমাকে বাইরে কোনো ফ্রেন্ডের বাসায় থাকতে দেয়নি। বাট ওই দিন আমার মনটা অনেক বেশি খারাপ ছিল, যার কারণে আমার বান্ধবী আমার সাথে দেখা করতে আসছে। তো দেখা করতে এসে আমাকে ওদের বাসায় নিয়ে যায়। তো যাই হোক, ওদের বাসায় যাওয়ার পর মানে খুবই খুবই ভালো লাগতেছিল। ওর কিছু কিউট কিউট বিড়াল ছিল যাদের সাথে আমি অনেক খেলা করতেছিলাম। আর ও রাতে আমার জন্য রান্না করতেছিল, মানে আমাকে স্পেশাল কিছু খাওয়াবে। বাইরে থেকে আমাকে ও ট্রিট দিয়েই বাসায় নিয়ে যায়, তারপরে আবার বাসায় গিয়ে আমার জন্য স্পেশাল ওর হাতে রান্না করতেছিল। আমি চাউমিন খেতে কিন্তু খুবই পছন্দ করি, নুডলসটা আমার অনেক বেশি পছন্দ। তো ও আবার বাসায় এসে আমার জন্য নুডলস বানাচ্ছিল। তো আমি ওর বিড়ালগুলোর সাথে খেলা করতেছিলাম। ওর বিড়ালগুলো খুবই বেশি কিউট, ওরা অনেক বেশি ফ্রেন্ডলি, আমার সাথে খুবই মিশে যাচ্ছিল। তো যাই হোক, ও আমার জন্য রান্না করতেছিল আর আমি বসে বসে ওর সাথে গল্প করতেছিলাম। ওই দিনটা খুবই ভালো গিয়েছে। আমরা সারা রাত জেগেছিলাম আর অনেক বেশি গল্প করেছি, নাচানাচি করেছি, অনেক বেশি এনজয় করেছি। তারপর ও আমার জন্য চাউমিন বানিয়ে নিয়ে আসে, তারপর আমি চাউমিন খাই আর টিভি দেখি। আমরা দুজন মিলে খুবই ভালো একটা সময় কাটিয়েছিলাম আর আমার মনটাও অনেক বেশি ভালো হয়ে যায়। তারের দিন সকালে আমরা প্ল্যান করি যে দুজন মিলে হাঁটতে বের হব। তো হাঁটতে বের হয়ে আমরা দুজন অনেকটা হেঁটে তারপর রিক্সা নিয়ে আমরা ধানমন্ডি লেকের দিকে যাই। ধানমন্ডি লেকে গিয়ে আমরা দুজন হাঁটবো ভেবেছি। তো অনেক দিন ধরেই ধানমন্ডি লেকে আমার আসা হয় না, ওর সাথে অনেক বছর পরই ধানমন্ডি লেকে আসলাম। তো আমরা দুজন হাঁটতেছিলাম আর গল্প করতেছিলাম। তো সকাল সকাল হাঁটার মজাই কিন্তু আলাদা। সকালে কিন্তু সবাই অনেকেই ব্যায়াম করতে বের হয়, দেখতেই পারতেছেন এখানে অনেকে ব্যায়াম করতেছে। তো আমরা হাঁটতে হাঁটতেই সামনে গিয়ে দেখি যে মাঠা খাচ্ছে সবাই লাইন ধরে ধরে। তো আমাদের দুজনের ইচ্ছা করলো মাঠা খাওয়ার, আর মাঠা আমার খুবই পছন্দ।
তো ভাবলাম যে মাঠা খাওয়া যাক। তো আমি রাফসাকে বললাম যে মাঠা খাবো। তারপর আমি গিয়ে মাঠা নিয়ে আসলাম। মাত্র ২৫ টাকা করে পার গ্লাস ছিল। মাঠাটা খুবই ঘন ছিল আর উপরে ছানা দেওয়া ছিল, যার কারণে খেতে বেশ মজা লাগতেছিল। তো মাঠা খাওয়ার পরে আমরা দুজন কিছুক্ষণ হাঁটাহাঁটি করি, হাঁটাহাঁটি করে এখন যে যার মতো বাসায় চলে যাবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আপনাদের যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমার পেজে যারা যারা নতুন আছেন অবশ্যই ফলো করে দিবেন। আর কারা কারা সকালে ঘুরতে পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তো।